এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? কাকাকে ছাড়াই আমার দেশটা লাগে ফাঁকা ফাঁকা। কাকাকে ছাড়াই আমার দেশটা লাগে ফাঁকা ফাঁকা। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? কাকাকে ছাড়াই আমার দেশটা লাগে ফাঁকা ফাঁকা। কাকাকে ছাড়াই আমার দেশটা লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, যাই না তবু দেখা। পালাবো না, পালাবো না, যাই না তবু দেখা। ওদের সারা দেশটাই আমার লাগে ফাঁকা ফাঁকা। ওদের সারা দেশটাই আমার লাগে ফাঁকা ফাঁকা। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? কাকাকে ছাড়াই আমার দেশটা লাগে ফাঁকা ফাঁকা। কাকাকে ছাড়াই আমার দেশটা লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশেরই ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতাগুলো খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা। ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? কাকাকে ছাড়াই আমার দেশটা লাগে ফাঁকা ফাঁকা। কাকাকে ছাড়াই আমার দেশটা লাগে ফাঁকা ফাঁকা।